চিকিৎসা করতে এসে হাসপাতালে বমি অসুস্থ শিশুকন্যার পিতাকে দিয়ে জোরপূর্বক পরিষ্কার করানোর অভিযোগ উঠল চিকিৎসকের বিরুদ্ধে। এমনই এক অমানবিকতার ঘটনা ঘটেছে নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। অভিযুক্ত চিকিৎসকের নাম তন্ময় সরকার। যদিও এই অভিযোগ মানতে চাননি অভিযুক্ত চিকিৎসক। বিষয়টি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। সুবিচার পেতে বৃহস্পতিবার হাসপাতাল সুপারের কাছে একটি লিখিত অভিযোগ করেছেন অসুস্থ শিশুকন্যার পিতা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস হাসপাতাল সুপারের। সূত্রের খবর, বুধবার বেশি রাতে বছর পাঁচেকের অসুস্থ শিশুকন্যাকে চিকিৎসার জন্য শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে সমীর শীল নামে এক ব্যক্তি। জানা যায়, সেই সময় অসুস্থতার কারণে শিশুকন্যাটি বমি করে ফেলে। সেই সময় ইমার্জেন্সিতে কর্তব্যরত ছিলেন চিকিৎসক তন্ময় সরকার। অভিযোগ, যেহেতু সমীরবাবুর মেয়ে বমি করেছে তাই তাকেই পরিষ্কার করতে হবে, এই যুক্তি দিয়ে তাকে জোরপূর্বক ওই বমি সাফ করাতে বাধ্য করেন কর্তব্যরত চিকিৎসক। বমি সাফ করা ভিডিও ক্যামেরাবন্দি করে তার পরিবারের এক সদস্য। ভিডিওতে চিকিৎসককে বলতে শোনা যায়, ট্রেনে বাসে কি বমি করলে পরিষ্কার করেন না, আমরা করি না। চিকিৎসকের কথায় সুইপার নেই বলেই পরিষ্কার করানো হচ্ছে।
ভাই,
কি নাম?
উনি সরকারি অফিসার, আমিও সরকারি অফিসার। আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
আসছে ভাই, আসছে আসছে।
কালকে দেখি সুপারের সাথে এসে দেখা করি।
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে? ও দিদি, আমার মেয়ে বমি করেছে, আমি কেন পরিষ্কার করবো না?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
না, ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবে না সুপারের কাছে কালকে।
কেন করবো?
বলুন, আমার অসুবিধা কি আছে?
মানে রাতে রাতে ছিল না।
কোনটা? রাত্রেবেলা সুইপার ছিল না।
মানে উনি যেটা বলছেন যে জোরপূর্বক বমি সাফ করানো হয়েছে, এটা কতটা সত্যি?
না, কোনো সত্যি না, আমি জোরপূর্বক করি।
আচ্ছা।
আমি ও পেশেন্ট এসেছিল, ওনার বাচ্চা মানে বমি করেছিলেন, উনি বলছিলেন তাহলে আমি যাওয়ার সময় পরিষ্কার করে দেবো।
এটা বন্ধ করো।
ওনাকে আমি ইঞ্জেকশন দিয়েছি, ওষুধপত্র দিয়ে ওনার বাচ্চাকে স্টেবল করেছি, বমি করছিল, পেট ব্যথা করছে, স্টেবল করেছি। উনি বলছিলেন যে আমি যাওয়ার সময় আমি এই এটা মানে বমিটা আমি পরিষ্কার করে দিয়ে যাব। আমি একটু জাস্ট তুলো দিয়েছিলাম, দিয়ে উনি ওইটা মুছে দিয়েছিলেন।
স্যার,
তারপরে উনি যদি এটা আমাদের নামে কমপ্লেন করেন, এলিগেশন করে যে আমরা এর দ্বারা করিয়েছি, তাহলে এটা ভুল ঘটনা এবং ভুল তথ্য যাচ্ছে এটা মানে এর কাছে, মানে বাইরে কাছে।
ভিডিওতে একটা কথা শোনা যাচ্ছে যেখানে আপনি বলছেন যে ট্রেনে বাসে গেলে বমি পরিষ্কার করেন, এখানে কেন করবে না, আপনি যেখানে খুশি আমার নামে কমপ্লেন করতে পারেন। এই বিষয়টা যদি কিছু বলেন।
কে আমি বলেছি?
আপনি বলছেন
হ্যাঁ, কি বলেছি?
ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনি বলছেন যে ট্রেনে বাসে গেলেও তো বমি পরিষ্কার করেন, তাহলে এখানে কেন করবেন না, এবং আপনি যেখানে খুশি আমার নামে কমপ্লেন করতে পারেন। এই ভিডিও
না, আমার যেহেতু রাত্রে কোনো সুইপার ছিল না, তাহলে আমাকেই বমিটা পরিষ্কার করতে হতো। ওনার বাচ্চার যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয় তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে। যেহেতু রাত্রেবেলা কোনো সেই অবস্থায় সেই সময় কোনো সুইপার ছিল না, তো সেক্ষেত্রে এক পেশেন্ট, প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে, সেই বমির ওপরে পা দিয়ে মানে আমরা পেশেন্ট দেখতে হচ্ছে।
ঠিক ঠিক
তাহলে সেই ক্ষেত্রে যদি বলা হয় যে আমাকে অন্যায় হয়েছে, তাহলে সে আমার কিছু বলার নেই সেই অবস্থায়।
তাহলে কি হাসপাতালে কি সুইপার নেই?
হাসপাতালে সুইপার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুইপার এবং জিডিএর প্রচুর অভাব রয়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে। কিন্তু আমি এটা বলতে চাইনি যে আমি জোরপূর্বক করিয়েছি, এটা কোনোদিনই সম্ভব না, মানে আমি করিনি।
সুপার জানাচ্ছেন সুইপার রয়েছে, তবে ঘটনা তদন্ত তিনি করবেন।
হ্যাঁ, করুক, ঠিক আছে, উনি যেটা করুক, কিন্তু সুইপার আমাকে রাত্রেবেলা কোনো আমি ডাকা সত্ত্বেও সুইপার আমি পাইনি রাত্রেবেলা, এবং তার জন্য উনি পরিষ্কার করে নিজে বলে মুখে বলেছেন যে আমি পরিষ্কার করে যাওয়ার সময় পরিষ্কার করে দিয়ে যাব। তারপরে যদি উনি আমার নামে এলিগেশন দেয় সেটা ওনার ব্যাপার, ঠিক
ঠিক ঠিক। আপনার
আপনার নাম?
আছে।
নাম আর designation sir?
আমি doctor Tanmoy Sarkar, ophthalmologist, Santipur state general hospital.
ঠিক আছে।
Thank you, thank
মূলত আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে, কালকে আমি আমার মেয়ে 5 বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম বমি, জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সেই বমিটা আমাকে জোরপূর্বক
কি নাম তার?
যত সম্ভব তন্ময় সরকার,
হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে এটা সরকারি হাসপাতালে রোগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমি মনে করি আমার মান সম্মানহানি হয়েছে।
এক্ষেত্রে কি সুপারের কাছে লিখিত করেছেন?
আমি আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি।
কর্তব্যরত ডাক্তার যিনি রয়েছেন, যার কথা আপনি বলছেন, তন্ময়বাবু, তিনি অভিযোগ করছেন আপনিই নাকি বলেছিলেন যে আপনিই পরিষ্কার করে দেবেন।
না, এটা কখনো সম্ভব হয়?
কি চাইছেন আপনি?
মানে মিথ্যে।
আমি চাইছি যে পরবর্তীতে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে পুনরায় যাতে এরকম আর কোনো রুগীর আত্মীয়র সাথে না ঘটে, সেদিকটা সুপার নজর দিক।
কি নাম আপনার?
সমীর সিং, বাড়ি মেলের মাঠ।
বাড়ি?
হয় উনি সরকারি অফিসার, আমিও সরকারি অফিসার, আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না? তাহলে দেখি সুপারের সাথে এসে দেখা করি।
কি হয়েছে? ও দিদি, আমার মেয়ে বমি করছে, আমি কেন পরিষ্কার করবো?
আপনি ট্রেনে বাসে যখন যান বমি পরিষ্কার করি না, আমরা করি না।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
না, ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো সিটে বমি করে করি না।
আপনি ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি না, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না, ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবে না সুপারের কাছে কালকে।
কেন করবো?